তোর দেখা দিলটা কাশি খাইছে,
পিছে পিছে বাজাস না কেন?
আর তোর বিয়া পিঠে হাসি মায়া লাগাইছে, হয় ওরে এক দেখাতে মনে ধরাছে।
সবাই যেন মজা করে এই গানটা শুনে, সবাই যেন এই গানটাকে নিয়ে আরো অনেক বেশি টিকটক বলেন, রিলস বলেন, এখনকার আমরা রিলস করি, টিকটক করি, আরো অনেক কিছু হয় এখনকার গান দিয়ে, সবার মুখে মুখে যেন এই গানটা থাকে।
পাইছিল একটা ভিডিও গেছিল।
হ্যাঁ,
কি সুন্দর, মানে সামনে থেকে ওনাকে দেখা যাচ্ছে, বুঝলাম না আমি। একটা মিনিট, একটা ভিডিও পাঠাইতেছি, এক মিনিট।
এত কথা কইতেছেন রে ভাই, ভাই পুরা ডিস্টার্ব। এ ভাই, এটা কার আবার? এই।
আর কথা না বললে নয়, যিনি এখানে নেই, আমার ওস্তাদ, নাচের দিক থেকে আমার ওস্তাদ। উনি আমাকে জীবনে ফার্স্ট টাইম উনি আমাকে নাচিয়েছে। আসলে আমি কখনো নাচ শিখিনি। হুট করে আমার একটা গানের মালয়েশিয়া, তাও আমাদের এইটির গান ছিল, মালয়েশিয়ার একটা গানে আমি বললাম যে আমি হিরো নিয়ে যাচ্ছি, সমস্যা না, আমার আর্টিস্টের সাথে ও ডান্স করবে, ডান্সের গানটা আমি অনেক পছন্দ করি। তখন হাবিব ভাই আমাকে জাস্ট ডাক দিয়ে বলল, আচ্ছা অভি ভাই আপনি এটা করে দেখান তো। তখন আমি সাথে সাথে করে দেখালাম। বললো যে আর কিছু লাগবে না, আপনি চলেন একদিন আমার সাথে রিহার্সাল করুন। তারপরে শুরু হলো আমার নাচানাচির জীবন। আর তার থেকে বড় হচ্ছে হাবিব ভাইয়া আমাকে উনি যেভাবে নাচাইতে পারে, সবাই ভালো করছে। এখন যাদের সাথে আমি কাজ করতেছি, যারা আমার সাথে কাজ করেছে, ডান্স কোরিওগ্রাফি করেছে, সবাই ভালো করছে, সবাই ভালো করছে। কিন্তু আমার পছন্দের একজন মানুষ হচ্ছে হাবিব ভাই, যাকে আমি ওস্তাদ বলে ডাকি। আর ওস্তাদের পরে একজন লেডি কোরিওগ্রাফার আছে, যেটা হচ্ছে আমার বাসায় থাকে, আমার ওয়াইফ। সে আমাকে অনেকটা হেল্প করে এটার জন্য। এবং আচার্য আমাকে বলছে যে অন্য আর্টিস্ট না, তুমি নাচবা, তুমি নাচতে হবে। হ্যাঁ, সে ফিল্মের মানুষ, ছোটবেলা থেকে নাচ শিখে আসছে। এবং আমি যখন বাসায় যাই, যাওয়ার পরে হাবিব ভাই আমাকে যে ভিডিও ক্লিপটা করে দেয় ওটা আমি গোলায় ফেলি, তখন ওই বাসায় যাওয়ার পর শুটিং এর একদিন আগে ও আমাকে বুঝাই দেয় যে এটা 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 এটা। তো আমি আমার ওয়াইফকে অনেক বেশি thanks জানাবো যে আমাকে এত বেশি কি বলে এটাকে সাপোর্ট দেওয়ার জন্য। She is very কি বলে এটাকে, ইয়াস। আর কি বলবো, আর আমার সাথে গানটা গেয়েছে সঞ্জিদা রিমি। রিমি এখানে নেই, হয়তো ব্যস্ত। আমাদের আর্ট ডিরেক্টর আছে নাকি, কি যেন নাম ছিল, আমিনুল। আমিনুল খুব সুন্দর কি বলে এটাকে স্যার ডিজাইন করেছে। আচ্ছা যাই হোক, আমি তো একবার বললাম, আমি তো গুছিয়ে কথা বলতে পারি না। সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আমার জন্য, শিরিনের জন্য, আমাদের পুরো টিমের জন্য। আরেকটা বিষয়, যে টাইপ গান আমি এখন করছি, দেখেন আমি সুফি টাইপ গান দিয়ে আসছি ইন্ডাস্ট্রিতে, ওই টাইপের হচ্ছে ফিল বা ওই টাইপের দর্শক এখন কোথায় হারিয়ে গেছে আমি নিজেও জানি না। তো সময়ের সাথে মিলে, ট্রেন্ডের সাথে মিলে আমরা কাজ করছি, লিরিক্স ভালো রেখে ভিডিও ফিল্মটা, যেমন আমার গানগুলো দেখেন আপনারা যদি সময় পান একটু কমেন্টস বক্সে দিয়ে রাখবেন যে ওরা লিখতেছে যে এটা কোন মুভির গান, মুভিটার নাম কি। তো তখনই ভালো লাগে, তখনই নিজেকে সার্থক মনে হয় যে যে কাজটা আমরা করতে পারছি সেই কাজটা দেখে মানুষ বুঝতেই পারছে না যে এটা একটা musicvideo. সবাই বলে যে এটা কোন মুভির গান, মুভিটা কবে আসবে। সেলিম ভাই একটু আগে আমাকে বললো, একটু আগে না, যখন আমি বিবিসিতে আমি হচ্ছে আমরা মিউজিক ভিডিওটা করি, তখন সেলিম ভাই আমাকে বললো যে আমি আমার কাছে মনে হচ্ছে যে আমার একটা মুভিতে তোমার কাজ করা উচিত। আসলে আমি মনে করি যে আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটাই অনেক সুন্দর, এবং কি আমি যে হিরো হওয়া তো সোজা এত এত সহজ বিষয় না। হিরো হওয়ার জন্য আসলে অনেক যোগ্যতা লাগে, সেটা হয়তো আমার হয় নাই এখন, আর কখনো আমি যদি হয় আমি এটা করবো না, কেননা আমি শিল্পী আছি, আমি প্লেব্যাক করছি, আমি গান নিয়ে খুব ভালো আছি। হ্যাঁ, আমার গানের মধ্যে আপনারা হয়তো ছোট ছোট কিছু ক্লিপে আপনারা হয়তো এই স্বাদটা পাবেন, ইনশাল্লাহ আমি ট্রাই করবো। আর কিছু বলবো? আর সবাইকে আমি এটা শুরুতে বলতে ভুলে গেছি, আমার জার্নালিস্ট ভাইদেরকে অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি। এত প্যারা, এত চাপের মধ্যে আপনারা এত নিজের জরুরি কাজ ফেলে সবাই আমাদেরকে এভাবে সময় দিচ্ছেন। আসলে আপনারা ছাড়া না কখনো কোনো উনি তৈরি হবে, না কখনো শিরিন তৈরি হবে, না কখনো আপনাদের হাত আমাদের সাথে, আপনাদের ভালোবাসা আছে বলে আমরা সামনে আছি, আপনারা ক্যামেরার পিছনে থাকেন, আমরা ক্যামেরার সামনে থাকি। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমার ভুল ত্রুটি হলে আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আর এই গানটাই আমি একজন ছোট মোটো একজন কম্পোজার, সুর করি। আমার এই যে আমার ভাই পিচ্ছি ভাইটা, ওর নাম হচ্ছে এন ফরহাদ, যে সারা রাত ধরে আমার জ্বালায়, ভিডিও কলে দেখে আমার জাগায়। সালাউদ্দিন ভাই সেম। তো আমাদের ঘুম হয় না, আজকে ওভাবে ঘুমাইতে পারিনি সেলিম ভাইয়ের যন্ত্রণা। সেলিম ভাই খুব ভালো ভাই, এটা সত্য কথা। একমাত্র সেলিম ভাই যে মাত্র একদিনের মধ্যে এত বড় একটা প্রজেক্ট রেডি করে ফেলছে, কিভাবে করছে সে নিজেও জানে না। হ্যাঁ, সে অডিওটা কিভাবে নিয়ে গেল, মানে আসলে সেলিম ভাইয়ের সাথে আমার অনেক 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 বছরের পরিচয়, কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের কাজ হয়েছে। যাই হোক, আমি এই গানটাই আসলে গলার অবস্থা, এটা সব সিঙ্গাররা বলে যে আমার আজকে গলার অবস্থা ভালো না, কিন্তু আমারটা সত্য, আমারটা ওই ওদের মতো ট্রেন্ডই না। সো আমি বলছি, দুলান গাচ্ছি। তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে, হায়, Tore Ek Dekhate মনে ধরাছে, তোর দেখা দিলটা কাশি খাইছে। ফিমেল পার্টটা আমি কিভাবে বলবো? আচ্ছা, ফিমেল পার্টটা বাদ দিয়ে আমি যে মুখের সেটা আমার পার্টটা আবার করি। হরে লাগছে ভালো তোরে দেখে পড়ছে প্রেমে মন, তোরে আজ আমি প্রেমের বৃন্দাবন।
পিছে পিছে বাজাস না কেন?
আর তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে, হায়, তোরে এক দেখাতে মনে ধরাছে, তোর দেখা দিলটা কাশি খাইছে। Thank you.
আর আশা করি গানটা সবার ভালো লাগবে। আর অমি ভাইয়ের ব্যাপারে আমি কিছু বলতে চাইনি, কেন অমি ভাই মানে হিট, কেন উনি কথা নেই, উনি কাজের মধ্যে নিজেকে অলরেডি প্রমাণ করে দিয়েছে উনি কি দিচ্ছে আর কি দিবে। আর মিউজিক করেছে আমি ফরহাদ আমি অমি ভাই, আমরা টিম ওয়ার্ক অনেকগুলো কাজ অলরেডি করে ফেলেছি। ইনশাল্লাহ সব গানগুলো খুব অডিয়েন্স খুব ভালোভাবে নিয়েছে। আশা করি এই গানটা অডিয়েন্স খুব ভালোভাবে নেবে। আর এই অডিয়েন্স এখন খুব ট্যালেন্ট, ভালো গান দিলে অডিয়েন্স নেয়, ওরা শুনে। আশা করি এই গানটা ভালো যাবে, সবাই মন ছুঁয়ে যাবে। উপস্থিত সবাইকে আবার ধন্যবাদ।
ধন্যবাদ সালাউদ্দিন সাগরকে। এখন এত সুন্দর গানটা যে মিউজিক করছে, এনে ফরহাদের কিছু কথা শুনতে চাই। এন ফরহাদ।
আসসালামু আলাইকুম সবাইকে, উপস্থিত সকল সাংবাদিক ভাইয়েরা।
আজকের এই সুন্দর একটি সন্ধ্যায় এত সুন্দর আয়োজন করেছেন সেলিম ভাই। সেলিম ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, উনি আমাদের খুবই কাছের একজন মানুষ, ভালোবাসার মানুষ। আজকে যে গানটি নিয়ে আমাদের এত আয়োজন, গানটির টাইটেল হচ্ছে Tore Ek Dekhate মনে ধরেছে। গানটি লিখেছেন আমাদের সালাউদ্দিন সাগর ভাই, আমার মিউজিক করা, অনু ভাইয়ের সুর করা, উনি দিয়েছেন। এত সুন্দর দারুণ একটি ভিডিও মেকিং করেছে সেলিম ভাই। আমি তো সেই সকাল থেকে ওনাকে প্রশংসা করতেছি, আমি যতটুকু দেখেছিলাম।
সবচেয়ে বড় একটা মিস্টেক আছে, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। না না, এটা ঠিক হবে না, কেননা আমি বলি কম্পোজ না, এখানে আমি ক্লিয়ার করে দিই, জাস্ট একটা লেখা। আচ্ছা শিওর, আচ্ছা ঠিক আছে। জাস্ট আমি মাইক্রোফোনটা আমার হাতে নেওয়ার কারণ হচ্ছে আমাদের যে পোস্টার ডিজাইন করছে মাসুম বিল্লাহ ভাই, ওনার কথা বলতে আমি ভুলে গেছি। উনি সবসময় খুব ভালো ভালো পোস্টার করে। তো মাসুম বিল্লাহ ভাই আমাদের মাঝে নাই, উনি হয়তো ব্যস্ত আছে। মাসুম ভাই আপনি কি আছেন? আচ্ছা যাই হোক, মাসুম ভাই হয়তো পিছিয়ে ব্যস্ত আছেন, তো মাসুম ভাইকে অনেক বেশি thanks, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আমরা এখন সবাই মিলে কেক কেটে আমাদের এই গানটাকে সেলিব্রেট করব। আমাদের এই গানটার জন্য আজকে আমাদের এই আপনারা চলে এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখানে আছেন আপনাদের সবাইকে নিয়ে আমি এই কেকটা সেলিব্রেট করতে চাই। Thank you.